ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আপনাদের দেখাবো আহ, পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি মুন এয়ার ব্র্যান্ড। সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো দুই হাজার চব্বিশ সালে অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এর লাইটিং বক্স সিলিং ফ্যান এবং পাকিস্তানের রাজকীয় ডিজাইনের বক্স সিলিং ফ্যান। দর্শক, এই প্রথম গোল্ডেন গোল্ডেন কালার এবং গোল্ডেন ডিজাইনের ভিতরে বক্স সিলিং ফ্যান। দর্শক, এই প্রথম দর্শক অরিজিনাল পাকিস্তানি মুন এয়ার ব্র্যান্ডের মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান। দর্শক, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট কালারের একদম খুবই চমৎকার দর্শক, একদম খুবই চমৎকার বক্স সিলিং ফ্যান। দর্শক, এই দেখেন বক্স সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেলের বক্স সিলিং ফ্যান। দর্শক দর্শক তার আগে অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Abid electronic shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। আমার মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four আর zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন করতে পারেন বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, এই যে আজকে দেখাবো, দেখেন সেই পুরনো সেই ঐতিহাসিক ব্র্যান্ড মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান এবং অসাধারণ কালার এবং অসাধারণ লাইটিং বক্স সিলিং ফ্যান। দেখেন লাইটিংটা, লাইটগুলো কিন্তু খুব সুন্দর, তিনটা কালার হয়। দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার কালার এবং অন্ধকারে কিন্তু দর্শক খুবই চমৎকার লাগবে, খুবই সুন্দর লাগবে। ডিজে বক্স সিলিং ফ্যান এবং রাজকীয় স্টাইল এবং রাজকীয় ডিজাইনের দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই গোল্ডেন গোল্ডেন কারুকার্য করা এবং গোল্ডেন কারুকার্য করা এবং গোল্ডেন ডিজাইন করা, দেখেন গোল্ডেন ডিজাইন করা, দেখেন দেখেন গোল্ডেন ডিজাইন করা এবং golden colour box ceiling fan. দর্শক দেখেন এই তো প্রথম মুন এয়ার ব্র্যান্ডের ষোলো ইঞ্চি, মানে দর্শক এই প্রথম কিন্তু, আগে কিন্তু এত বড় সাইজ ছিল না, এই প্রথম কিন্তু আপনার আর সাইজ চলে আপনার ষোলো ইঞ্চি এবং সর্বোচ্চ বড় সাইজ এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং শক্তিশালী এবং কি হাই স্পিড মোটর এবং একশো পার্সেন্ট কপারের মোটর এবং ডাবল বল বেরিং এর তৈরি এবং অরিজিনাল পাকিস্তানি মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান এবং ষোলো ইঞ্চি বক্স সিলিং ফ্যান। দর্শক, এই প্রথম বাংলাদেশে মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট কালার এবং লেটেস্ট ডিজাইনের বক্স সিলিং ফ্যান। দর্শক দর্শক যারা ভালো মানের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের বক্স সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই মুন এয়ার ব্র্যান্ডের লাইটিং বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নিতে হয়। এটা অনেকগুলো কালার দর্শক, ওগুলো কিনতে পারেন নিশ্চিন্তে নিতে হয় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কমবার ধরতে পারবেন পাঁচ বছরের যে কোনো সমস্যা, পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং, পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং এবং অরিজিনাল পাকিস্তানি মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট কালারের বক্স সিলিং ফ্যান দর্শক।
দর্শক আজকে আপনি দেখবেন দেবো একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক, একদম দর্শক এই ঈদ উপলক্ষে দেখতে একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র দশ দিনের জন্য ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক। দর্শক এটা রেগুলার প্রাইস থেকে দশ থেকে এগারো হাজার টাকা রেগুলার প্রাইস এটা বিক্রি হয় দর্শক। আজকে আজকে আপনি দেখবেন একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক, একদম ধামাকা অফার দর্শক। এটা প্রাইসে পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পাবেন অরিজিনাল মুনের ব্র্যান্ডের ষোলো ইঞ্চি বক্স সিলিং ফ্যান, মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার মাত্র দশ দিনের জন্য দর্শক, মাত্র আট হাজার পাঁচশো টাকা দর্শক। দর্শক আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক, বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক আমার ভিডিওটা। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবেদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানের পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one আর ডাবল এইট ফোর। এই নাম্বারে কল করলে অন্যান্য কথা বাসা বেশ কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন ইলেকট্রিক আপনারা ভিডিও দেখতে পারবেন। খুবই চমৎকার দর্শক, একদম লেটেস্ট মডেল, লেটেস্ট ডিজাইনের বক্স সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেলের লেটেস্ট ডিজাইনের বক্স সিলিং ফ্যান দর্শক। এই যে একদম লেটেস্ট ডিজাইনের বক্স সিলিং ফ্যান দর্শক।